মন্দোদরী বলছে, জানো না শ্রীরাম আমার তারক ব্রহ্ম সনাতন, ত্রিলোক পালক রাম পতিত পাবন।
জানো না শ্রীরাম আমার
আহা,
তারক ব্রহ্ম সনাতন Tilak পালক রাম পতিত পাবন হে। জানো না শ্রীরাম আমার তারক ব্রহ্ম সনাতন Tilak পালক রাম পতিত পাবন হে।
হরি বলো।
জানো না শ্রীরাম আমার,
তুমি জানো না,
জানো না প্রভু রাম ব্রহ্ম রূপে,
জানো না শ্রীরাম,
ওরে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে যার একটি লোমকূপে।
জানো না শ্রীরাম আমার,
ও প্রভু, তুমি জানো না, তুমি রামকে চেনো না,
জানো না, জানো না প্রভু রাম ব্রহ্মরূপে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে যার একটি লোমকূপে। জানো না,
জানো না প্রভু রাম ব্রহ্ম রূপে।
জানো না শ্রীরাম আমার,
ওরে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড রয়েছে যার একটি লোমকূপে।
জানো না শ্রীরাম আমার,
শোনো, যার গুণ গান গাহিয়া ওই শিব মেঘে খায় ভিক্ষা হে।
জানো না শ্রীরাম আমার,
ওরে যার গুণ গান গাহিয়া ওই
নারদ দিতেছে দীক্ষা হে।
জানো না শ্রীরাম আমার,
ও প্রভু,
রাবণ বলছে, মন্দোদরী
তুমি বুঝালে আমায় সুন্দরী অমন্দোদরী, আমি রামকে চিনি না, আমি রামকে জানি না।
শোনো,
আজ তুমি যখন এসেছো রামের সম্পর্কে আমাকে বুঝাবার জন্য, আজ অন্তরঙ্গভাবে তোমার সঙ্গে দুটো কথা আমি বলি।
শোনো, তোমরা রাবণের বহিরঙ্গ দেখেছ,
কেউ রাবণের অন্তর দেখনি।
শোনো, আমার এক একটা পুত্র, আমার এক একটা নাতি
যখন আমি সাজিয়ে যুদ্ধে পাঠিয়ে দেই তখন আমি কাঁদি। আবার যখন তারা রামের সঙ্গে যুদ্ধে গিয়ে প্রাণত্যাগ করে তখন আমি কাঁদি। তোমরা ভাবো আমি পুত্র শোকে কাঁদি, কিন্তু কেউ জানো না আমি কেন কাঁদি। মন্দোদরী, সবাই আমার বহিরঙ্গটা দেখলো, কেউ আমার অন্তর খুঁজে দেখলো না। যখন আমার এক একটা পুত্র, এক একটা নাতিকে আমি সাজিয়ে দেই, তখন কেঁদে কেঁদে বলি, হে দয়াল রাম,
হে দীনবন্ধু রাম,
হে রাম দয়াল রাম, হ্যাঁ
দয়াল
হে রাম দয়াল রাম, হে দীনবন্ধু রাম, হে রাম প্রভু, প্রভু গো, এদের তুমি আমার কাছে দিয়েছিলে, যতদিন লালন পালন করার আমার দায়িত্ব ছিল আমি করেছি, আজ সাজিয়ে পাঠিয়ে দিচ্ছি।
হে প্রভু, তোমার ধন তোমার চরণে আমি পৌঁছে দিলাম।
প্রভু তুমি কৃপা করে এদের গ্রহণ করো, এরা যেন কেউ আর এই পোড়া লঙ্কায় ফিরে না আসে।
তোমরা ভাবো আমি বুঝি মায়ার কান্না কান্দি, তোমরা কেউ জানো না।
যখন ওরা প্রাণত্যাগ করে হ্যাঁ, তখন আমি কাঁদি। তখন কাঁদি কেন জানো? তখন আমি কাঁদি, তখন আমি কাঁদি, কেঁদে কেঁদে বলি, হে দয়াল রাম, ওদের তো তুমি তোমার চরণে আশ্রয় দিলে, কিন্তু হতভাগা রাবণ আর কতদিন, আর কতদিন এই পোড়া লঙ্কায় তোমাহারা রবে? তুমি যেভাবে ওদের গ্রহণ করেছ, কবে হতভাগা রাবণকে তোমার চরণ তলে জায়গা দেবে? হে দীনবন্ধু রাম, একবার দেখা দাও রাম।
দেখা
মন্দোদরী কেউ জানে না, কেউ জানে না রাবণকে তোমরা কেউ চিনতে পারলে না। সবাই জানে আমি হলাম শ্রীরামের
জানো না শ্রীরাম,
ওরে কেউ জানে না গোপনেতে আমি রামের পূজা করি হে।
জানো না শ্রীরাম,
মন্দোদরী, একদিনের একটা ঘটনায় তুমি প্রমাণ পাওনি, সেদিনের ঘটনা তুমি করো গো স্মরণ হে।
জানো না শ্রীরাম,
যেদিন সীতার নিকটে আমি দিয়েছিলাম দর্শন হে,
জানো না শ্রীরাম,
মন্দোদরী, আমি মায়া করে
রামের কাটামুন্ড আর রামের হাতের কোদণ্ড ধনু এমন ভাবে মায়ার দ্বারা তৈরি করেছি, থালা ভরে রামের কাটামুন্ড থালায় করি, সদ্য কাটামুন্ড টপ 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 করে রক্ত পড়ছে। রামচন্দ্রের কাটামুন্ড থালায় করে আর রামের হাতের ধনুক নিয়ে আমি সীতার কাছে গিয়ে হাজির। সীতা, ও সীতা, চেয়ে দেখো, যে রামের জন্য তুমি দিনরাত কাঁদো সেই রাম আর ইহ জগতে নাই। এই দেখো, এই দেখো তার কাটা মুন্ড, আর এই দেখো তার হাতের ধনু। সীতা মৃদু হেসে সেদিন একটি কথা বলেছিল,
রাবণ, রাবণ, তুমি আমার দিকে তাকিয়ে বলো তো, এই কি রামের,
এই কি রামের কাটা মুন্ড আর ওই কি তার হাতের ধনু? মন্দোদরী, সেদিন তুমি পেছন থেকে আমার মস্তকে স্পর্শ করে বলেছিলে, কই গো বলো, সেদিন আমি কি বলেছিলাম? মন্দোদরী, মন্দোদরী, সীতা একটি কথা বলেছে, শুনলে না? রাবণ সত্যের উপর তুমি দাঁড়িয়ে বলো তো, এই কি রামের কাটা মুন্ড? মন্দোদরী, আর আমি বলতে পারলাম না। মন্দোদরী, আমি তোমাকে বলেছিলাম
আমি তোমার কাছে দরকার হলে মিথ্যা বলতে পারি, কিন্তু আমি মায়ের কাছে পারি। আমার অন্তরের গোপন ভাব তুমি যা জানলে জগতে আর কেউ জানে না, প্রকাশের কথাও না। তবে একদিনের একটা কথা করিব বর্ণন হে,
জানো না শ্রীরাম,
ঘরে যেদিন অশোক বনে এসেছিল
ঠাকুর লক্ষণ হে।
জানো না শ্রীরাম,
সেই রাতটা ছিল জ্যোৎস্না রাত, আকাশে পূর্ণ চন্দ্র উদ্ভাসিত হয়েছে।
রামের সঙ্গে আমার যুদ্ধ চলছে, তবে নিশীতে যুদ্ধ স্থগিত।
রাম লক্ষ্মণ দুভাই
ভল্লুক বানর সঙ্গে করে বিশ্রাম করছে।
আমি মনে মনে ভাবলাম, নীরব নিঝুম প্রকৃতি, ঝিঝি পোকাগুলো ঝিঝি করে ডাকছে, শিশিরগুলো গাছের পাতায় টপ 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 করে পড়ছে, শব্দ হচ্ছে।
আমি দেখলাম এই আমার পূজার শ্রেষ্ঠ সময়।
তাই মনে মনে ভাবলাম আর বসে থেকো না,
ওমন গাথরে গাথরে রাম নামের মালা, একবার বসে
রাম নামের মালা গাথো মন, ও মন গাথো রে বসিয়া রাম নামের মালা রে মন গাথো রে।
বসিয়া রাম নামের মালা বসে একবার
এদিনও চলিয়া গেলে মন
পাবে না
তোমার
ওরে কেমন করে হবে রে মন
ভব সিন্ধু পার
নীরব নিথর রজনী, সবাই ঘুমিয়ে গেছে, নিদ্রার কোলে নিদ্রিত লঙ্কাবাসী। আমি একটা ফুলের সাজি নিয়ে ধীরে ধীরে অশোক বনাভিমুখে যাত্রা করেছি। ফুলের সাজি হাতে নিয়ে চলিলাম তখন, ওরে ধীরে ধীরে অশোক বনে
দিলাম দর্শন।
বিভিন্ন ফুল গাছে ভালো ভালো ফুল ফুটেছে। কোন কোন ফুল দিনের বেলায় ফুটে, কোন কোন ফুল রাত্রের বেলায় ফুটে। আশাবরী,
তাই রাত্রিবেলা যে ফুলগুলো ফোটে
তার ভীষণ গন্ধ ছোটে।
হ্যাঁ,
সুন্দর সুন্দর ফুল ফুটেছে নানা গাছে গাছে কেন?
ওরে ফুলের গন্ধে মকরন্দে মন মাতিয়ায় উঠেছে রে।
আমি ভাবলাম আমি ফুল তুলে
মালা গেথে
মা সীতার গলে পরাবো। আমরা জানি রাবণ রাম সীতার শত্রু।
আজ দেখুন ভক্তগণ, গভীর নিশীতে সাজি নিয়ে হাতে ফুল তুলতে গেছে কেন?
মালা গেথে মায়ের গলায় পরাবে।
এ যে কি আনন্দের কথা রে, অন্তরঙ্গ ভগত ছাড়া কেউ জানে না।
কিন্তু রাবণ চিন্তা করল,
আমি তো মায়ের পুজো দেব,
ফুল তো কোনো অপরাধ করেনি যে আমি বোঁটা ধরে ধরে ছিঁড়ে ছিঁড়ে মালা গাঁথব।
তবে হ্যাঁ, আমি একটা কাজ করব, আমি সাজি নিয়ে ফুল গাছের তলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবো, ওরে ওরে তোরা কি কেউ আবার মায়ের পূজায় লাগবি? মায়ের পূজার জন্য যদি বাসনা থাকে দিলে তোরা বোটা খুলে আয় চলে, এমন দিন আর পাবি না, আয় আয়।
আহা,
সাজি হাতে করে ফুল গাছের তলে রাবণ দাঁড়িয়েছে, দুই চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে।
ওরে আয় না, আয় না, আমার মায়ের পূজায় তোরা কে লাগবি, আয়। হঠাৎ হঠাৎ রাবণ দেখতে পারে টপ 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 করে ফুলের বোটা থেকে খুলে খুলে ফুলগুলো রাবণের ঝাঁপিতে এসে পড়ছে। হায় রে হায় রে, কি আনন্দ! ঝাঁপি ভরে গেল।
আরো কত ফুল, তাদেরও বাসনা ছিল, কিন্তু সব ফুল তো ঝাঁপিতে ধরে না।
রাবণ বলছে, আমি সবাইকে নিতে পারলাম না, আমি সবাইকে নিতে, তোরা তো কিভাবে বোটা খুলে খুলে মায়ের পূজার জন্য তোরা চলে এলি, কিন্তু আমার হৃদয় ফুল, আমার হৃদয় ফুলে আমি তো পূজা দিতে পারিনি গো। রাবণ আজ
ফুলের সাজি ভরিয়া রাবণ ধীরে ধীরে ধায়।
রাবণ রাজা ভাসিতেছে দুই নয়নের ধারায়। কোথায় যাবে মা সীতা যে মন্দিরের মধ্যে আছে। এদিকে রাম লক্ষ্মণ বিশ্রাম করছিল। লক্ষ্মণবীর মনে মনে ভাবল, দেখি রাবণ আমার মাকে কিভাবে অশোক বনে রাখে, আমি গোপনে গিয়ে একটু দেখে আসি। ঠিক এই সময় রামের নিকট থেকে লক্ষ্মণ অতি গোপনে অতি গোপনে ওই অশোক বনে প্রবেশ করেছে। আর লক্ষ্মণের নজরে পড়েছে ফুলের সাজি হাতে ধরা রাবণকে, দু চোখের জলে ভাসিছে, রাম রাম বলে কাঁদিছে।
তাহা দেখি লক্ষণ বীর ভাবে মনে মন,
আরে আমি আজি দেখিতেছি আজ
নূতন রাবণ।
লক্ষণ ভাবে দেখি রাবণ বেটা কোন দিকেতে যায়, মালা গাথ। ওরে গোপনে গোপনে লক্ষণ পিছনে পিছনে ধায় মালা।
লক্ষণ দেখছে রাবণ যেতে যেতে একটা মন্দিরের দরজায় গিয়ে দাঁড়িয়েছে।
মন্দিরের চারিপাশে লেখা জয় শ্রীরাম, জয় শ্রী জানকী, জয় শ্রীরাম, জয় শ্রী জানকী, জয় শ্রীরাম, জয় শ্রী জানকী।
বাহ, রাবণের অশোক বনে রাম মন্দির।
বাবা বাবা, আমি কোন রাবণকে দেখছি?
দেখে ধীরে ধীরে রাবণ বেটা ঢুকিল মন্দিরে।
হ্যাঁ,
অতি গোপনেতে লক্ষণ গিয়ে দাঁড়ায় মন্দিরের দ্বারে।
মন্দিরের দ্বারে দাঁড়িয়ে আছে ঠাকুর লক্ষণ। আরে ভিতরেতে প্রবেশিল তখন
ভকত রাবণ।
ওই মন্দিরের মধ্যে মা সীতা। বাবা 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 বাবা, আহা, মধুর মধুর, হা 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 হা। সেই পার্টটা আমাকে একটু শোনান ওস্তাদজি। সেই বীণাদাস গুপ্তা গাইতো আর আমার ওস্তাদজি বাজাতে নট্ট কোম্পানিতে। আহ, সেই সুর, সেই সুর, বাবা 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 বাবা।
রাবণ,
ও হারে,
রাবণ ভেতরে গিয়ে
মা সীতা, মা সীতা পূজার আসনে বসে আছে। রাবণ মালা গেথে মায়ের কাছে বলছে, মা, আমা, আমি তো সবার সামনে তোর পূজা দিতে পারি, আমি যে কথা দিয়ে এসেছি আমার ভক্তির প্রকাশ যেন কেউ না জানতে পারে। ও মা, মা, আমা বল মা, আর কতদিন এই যন্ত্রণা নিয়ে থাকবো মা? আর ভালো লাগে না মা, আর ভালো লাগে না, আর ভালো লাগে না রাজৈশ্বর্য। মা, আর কতদিন গোপন ব্যথা নিয়ে কাটাবো, আর ভালো লাগে না। আমা, মা, বল মা, কবে আবার রামের চরণে ফিরে যাব? কাঁদিয়া কাঁদিয়া রাবণ পড়ে মায়ের পায় মালা বলে, আরে কবে যাব ফিরে দীনবন্ধুর পায়। অমা, মা, আমি তোকে এনেছিলাম মা, তুই আমার পারের তরি, তুই আমার পারের তরি মা। আমি জানি তরি আনলাম, এরপরে কান্ডারি আসবে। এই সীতা তরিতে রাম কান্ডারি হয়ে পার করে দেবে। হরিবল হরিবল হরিবল। জনি না নিতাম রামের শীতে, দয়াল রাম কি আমার লঙ্কায় আসিতে, তাই কত জন্মের পাপ নাশিতে, এনেছি ওই হে রামের শীতে। অমা মা, আর এই সংসার কোলাহল ভালো লাগে না মা, আমাকে মুক্তি দে মা। মা, আমাকে মুক্তি দে। চাই না আমি, চাই না আমি রাজৈশ্বর্য। ওমা, মুক্তি দে মা, আমাকে মুক্তি দে। মুক্তি দেয়নি।
লক্ষণ দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, একই একই।
আজ আমি রাম ভক্ত রাবণকে দেখতে পাচ্ছি গো। এমন রাবণকে তো কোনোদিন দেখিনি আমি।